প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে তোমাদের জন্য শুরু করছি আজকে আরেকটি নতুন বাংলা রচনার ভিডিও। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমাদের মতামত জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। চ্যানেলটি যারা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব। আজকের রচনাটি হলো পাখি সম্পর্কে। যারা চতুর্থ পঞ্চম শ্রেণীতে পড়ছো তাদের জন্য কিন্তু এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য সংক্ষিপ্ত পরিসরে রচনাটি তৈরি করেছি। চলো দেখি আজ বাংলা রচনা পাখি সম্পর্কে। ভূমিকা। পৃথিবীতে নানা বর্ণের নানা আকারের পাখি দেখতে পাওয়া যায়, কিন্তু তাদের চেহারা ও ডাকে পার্থক্য থাকে। পাখিদের শরীরের ডানাই হলো প্রধান অঙ্গ, কারণ এই ডানার সাহায্যেই এরা খোলা নীল আকাশের বুকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়ায় উড়ে উড়ে। চলাচলের জন্য এদের পা দুটি তেমন কোনো কাজে আসে না, ডানাই হলো তাদের চলাচলের প্রধান অঙ্গ। পরবর্তী পয়েন্ট বর্ণনা। পাখি খুবই চঞ্চল প্রাণী। এদের দুটি চোখ, দুটি ঠোঁট, দুটি পা এবং একটি লেজ থাকে। এদের শরীর নরম পালকে ঢাকা থাকে। এরা বনে জঙ্গলে, গাছে গাছে এবং ঘরের কোণেও বাস করে। গৃহস্থ বাড়ির দালানে অথবা খড়ের চালের কোনো এক জায়গায় এরা বাসা তৈরি করে বাস করে। এমন একটি পাখি হলো চড়ুই। পরবর্তী পয়েন্ট হলো খাদ্য। পাখি সাধারণত শস্যদানা, পাকা ফল, ফলের বীজ, ছোট ছোট পোকামাকড় খেয়ে থাকে। এছাড়াও ভাত, ফেলে দেওয়া সবজির খোসা, রুটি এসবও খেয়ে থাকে। পরবর্তী পয়েন্টটি আছে শ্রেণী বিভাগ। পাখিদের সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, যথা গৃহপালিত পাখি ও বন্য পাখি। গৃহে পোষা হয় অথবা গৃহে যাওয়া আসা করে এমন পাখিদের গৃহপালিত পাখি বলে। এসব পাখি হলো ময়না, টিয়া, তোতা, বুলবুলি, শালিক, চড়াই, কাকাতুয়া, পায়রা প্রভৃতি। এরা গাছে গাছে ঘোরে। কখনো কখনো চড়াই এসে মানুষের বাসগৃহে বাসা বেঁধে ডিম পাড়ে। হাঁস মুরগিও গৃহপালিত পাখির মধ্যে পড়ে। যেসব পাখি বনেই থাকে এবং বনেই তাদের বাসা বাড়ি বা বাসস্থান তাদের বন্য পাখি বলে, যেমন শকুন, ময়ূর, পেঁচা, চিল প্রভৃতি। এদের সাধারণত বনে জঙ্গলে দেখা যায়। কিছু পাখি ফল, শস্যদানা খেয়ে বেঁচে থাকলেও এই ধরনের বন্য পাখিরা মাংস, পচা গলা মৃতদেহ, মানুষের ফেলে দেওয়া উচ্ছিষ্টও খেয়ে থাকে। উপকারিতা। পাখিদের উপকারিতা অনেক। হাঁস মুরগির ডিম, মাংস মানুষের প্রধান প্রোটিন জাতীয় খাবার। এগুলো ছাড়া আমাদের দিন চলে না। এছাড়া অন্য পাখিরা আমাদের চারপাশের পোকামাকড় খেয়ে পরিষ্কার রাখে আশপাশ। শস্য ক্ষেত অথবা সবজি ক্ষেতের পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে অনেক ক্ষেত্রে। অপকারিতা পাখিদের। পাখিরা কখনো কখনো গৃহস্থের বাড়ির উঠোনে শুকোতে দেওয়া শস্যদানা খেয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে যায়। মাঠের ফসলও মাঝে মাঝে ক্ষতিগ্রস্ত হয় এদের দ্বারা। গৃহপালিত পাখিরা তো বাড়িঘর নোংরা করে মলমূত্র ত্যাগ করে।
উপসংহার: আগেকার দিনে যখন ডাকপিয়ন ছিল না, তখন পাখি, বিশেষ করে পায়রা, ঠোঁটে করে চিঠি নিয়ে উড়ে গিয়ে ঠিক জায়গায় ঠিক মানুষের হাতে পৌঁছে দিয়ে আসতো। তাই পাখির সামান্য অপকার থাকলেও তাদের উপকারই অনেক বেশি আমাদের জীবনে। তাই পাখি শিকার না করে তাদের স্বাধীনভাবে বাঁচতে এবং উড়তে দেওয়া মানুষের কর্তব্য। বন্ধুরা, পাখি সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। আজ এখানেই শেষ করছি, ফিরে আসবো আগামী দিন।